সকালে উঠে এক গ্লাস হলুদের জল। শুনতে সাধারণ লাগলেও প্রতিদিন এই অভ্যাস আপনার জীবনের মান বদলে দিতে পারে। চলুন জেনে নিই কিভাবে তৈরি করবেন আর কেনই বা খাবেন এই হলুদের জল। হলুদে রয়েছে কারকিউমিন নামক একটি শক্তিশালী উপাদান, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এটি লিভার পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে, ত্বককে করে উজ্জ্বল ও নিখুঁত, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। হলুদের জল তৈরি করতে লাগবে মাত্র কয়েকটা জিনিস। এক গ্লাস হালকা গরম জল, হাফ চা চামচ কাঁচা হলুদের গুঁড়ো বা তাজা কুচনো হলুদ, চাইলে এক চামচ লেবুর রস, আর এক চিমটে গোলমরিচ গুঁড়ো, যাতে কারকিউমিন আরও ভালোভাবে শরীরে শোষিত হয়। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন, ব্যাস তৈরি আপনার ম্যাজিক হলুদের জল। এই হলুদের জল সবচেয়ে ভালো কাজ করে সকালে খালি পেটে। খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট কিছু খাবেন না। রোজ সকালে মাত্র এক গ্লাস, আর নিজেই দেখবেন পরিবর্তন। শুধু শরীরে নয়, মনেও আসবে প্রশান্তি। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চাইলে এই হলুদের জল হতে পারে আপনার জীবনের অন্যতম সেরা সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন।